ময়না উড় উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা।
ও বাবা গো, ও হ্যাঁ, ইয়ো ইয়ো।
এই আমি কি বান্দরের মতো এমন করি? তুই তো এমনই করস। কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, কমলায় নৃত্য করে বেকা কোমর লয়া।
এই
যারা যারা এই ভিডিওর পার্ট ওয়ানটা দেখোনি তারা তাড়াতাড়ি করে পার্ট ওয়ানটা দেখে আসো, লিংক অন ডেসক্রিপশন বক্স। আজকে বিটিএস এর খেলা হচ্ছে, তাদেরকে এক পা উঁচু করে লাফ দিতে হবে। আমি তো জীবনে দুই পা দিয়ে লাফ দিইনি, আমি এক পা দিয়ে লাফ কেমনে দিব? মনে মনে ভাবতে হবে এখানে একটা বক্স আছে। কি করতাছিস তুই? এ বেটা দেখোস না বক্সটারে সোজা করতাছি। কি করতাছিস এটি? ভাই এইখানে তো কোনো বক্সই নাই, তুই এখানে বক্স কই দেখোস? আরে কম দামি গাঁজা খেলে যা হয়। এ এ হ্যাঁ আ দেখছস?
এইখানে কোনো বক্স আছে?
দেখ এই বল দেখ কি করে।
বক্সটা ধরতে পারতাছি না কে?
বক্স আছে কিন্তু চোখে দেখা যায় না। এ ভাই তুই দূরে যা, আমি করবো। পাউটা একটু টাইনা টুইনা বড় করে লই। টাইনা টুইনা কোনো লাভ নেই, টেপা তো টেপাই থাকবি। এই দেখ টেপার স্টাইল। আ আ আ আ হইছে না?
ও
জিমিনেরটা হইছে। কই কই দেখি তো, দেখি তো। হ্যাঁ, জিমিনেরটা অনেক জোশ হইছে, তাই সে ওয়ান পয়েন্ট পাবে।
ও
ওয়াও, এই টেপা কেমনে করলো এটা? বুঝতে হইব সব মেয়েরা তো এমনি এমনি আমার উপরে পাগল না। জিমিন সবার ক্রাশ, জিমিন সবার ক্রাশ, পাদ মারে ঠাস ঠাস। একটু ভাব লইছিলাম মাইয়া সামনে পুরাই পচায়া দিল। আ আ আ আ
আ আউ ও মা গো,
আ আ এ পাদু সুগার পাশে একটা এমনি করে লাথি মার।
একবার এমনি লাথি মারো, একবার চান্দের দেশে চেয়ে গা।
ও আমার প্রিয় বক্স, তুমি আমারে বাঁচায় লও। আ আ হইছে না? আ আ হইছে না? ও মা গো, ঠান্ডা গেল। চল চল যা দেখি ওটা কেমন হইছে। হবিটাও হয়েছে, হবি পেয়েছে ওয়ান পয়েন্ট। হবিটা তো একদম ফাটা কাষ্টের মতো হইছে, একবারে ফাটাই দিছে। এখন তোরা আমারটা দেখ। এ আ আ আ হইছে না? চল চল এই জাঙ্গাটা দেখে আসি। জাঙ্গুক পেয়েছে ওয়ান পয়েন্ট। ও অস্থির হইছে ভাই, আমরাই জিতমু। এই পিচ্চি পাচ্চি টাপা টাপা সর, সব সর। এখন দেখ তোরা আমার খেলনা দেখ, আমার প্রিয় বক্স। আ আ হা আ হুম চল চল দেখ আমার খেলনা। সুগার পয়েন্ট পাবে না, সুগার পা টাকা হয়ে গেছে। তোর ক্যালমা দেখে আমরা শিহরিত, আমরা তো হাইরা যামুগা। তো ক্যাহের মানরা পেয়েছি জিরো পয়েন্ট, মামা ভাগ্নে পেয়েছি থ্রি পয়েন্ট এবং জিঙ্গালু জংলারা পেয়েছে টু পয়েন্ট। বিটিএস দের নেক্সট গেম হচ্ছে আমরা তাদেরকে বিভিন্ন ধরনের শব্দ বলবো এবং সেই শব্দ অনুযায়ী তাদেরকে অভিনয় করতে হবে। প্রথমে খেলবে আরএম এবং দলাবিলাই। প্রথম শব্দ হচ্ছে স্যাডনেস।
হুম
ওগো স্যাডনেস দেখে আমার বমি হইতাছে। এ বেটারা ভালো মতো অভিনয় কর, তোরা তো বিটিএস এর নাক কাটায় দিবি। দ্বিতীয় শব্দ হচ্ছে শাকিব খান।
হ্যাঁ
তবে এই অভিনয় দেখা শাকিব খান খালে যায় ডুব দিব। ওকে, নেক্সট শব্দ হচ্ছে পুলিশ অফিসার। ওয়াও ওয়াও, হ্যাঁ বাড়া, আমার পিস্তল কই?
হুম
আমার পিস্তল কই? সরাই কসুরা। অনেক শীত। ও বাবা গো, শীত করে গো। ও বাবা গো। ওয়াও, জিঙ্গালালা জিঙ্গালালা।
আজকে আমরা জিতমু, আজকে আমরা জিতমু।
ওকে, নেক্সট শব্দ লাভ। ওই আমার তো হইতাছে না, এই কসুরার লেগে আমার তো হইতাছে না। ভূত, এটা আবার কোন জাতের ভূত?
Yo, oh, hey, yo, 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 oh, oh.
বাংলার ভূত, এই ভূত, ওই ভূত, আর ভূত, এটা হলো বাংলার ভূত। ওকে, পাখি। হ্যাঁ, ওয়াও, ময়না উড় উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা।
ও বাবা গো, ও hey, yo, yo,
এটা আবার কোন জাতের পাখি? এটা হলো বিদেশি পাখি, তার মধ্যে ফোন নিলে এসব বুঝবো না। যাক, আমরা ভালোই খেলছি। Yo bro. Okay, next আপা জিমিন এবং নোয়াখাইলা জিন। প্রথম শব্দ হলো কিউটনেস, দ্বিতীয় শব্দ জয় হোক।
whoa.
হ্যাঁ, রয় নাই। আমি কি বান্দরের মতো এমন করি? তুই তো এমনই করস। আমিও তোকে পসামু, আপনার টাইম আয়েগা, তোর টাইম জীবনও আইতো না। নেক্সট ওয়ার্ড গরু। হাম্বা, গরুর বলে একটা শিং থাকে। এই এটা আবার টয় নেই কা, গরুর দুইটা শিং থাকে। আরে তোরা জানোস না, পাগলা গরুর একটা শিং থাকে। ওই পাগলা টাপা গরুটা হলো তুই। হাম্বা। ওকে, নেক্সট ওয়ার্ড হলো সুন্দরী মেয়ে। হুম, ব্যাপারটা হয় নাই। এটা পাখি পাছা উষা করছিস কে? এমনে করবি সেন বেটা। আর আমি কোমর উষা করতে যাই পাছা উষা করে লাইছি। কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, কমলায় নৃত্য করে বেকা কোমর লয়া।
এই দুই নলারে কেউ বাইর কর।
এইবার কামরা। ফার্স্ট ওয়ার্ড সুগা। আমার অ্যাক্টিং ভালো মতো করবি। ও ওকে ওকে, রেডি। এ সেই হইছে ভাই। এইটা কি হইলো? সেই হইছে, অ্যাক্টিংটা পুরাই মরা লাশ। তোরা দূরে আজকে বাইতে আয়, তোকে খবর আছে। নেক্সট নোয়াখালী দিন। উ উ উ। যা বাড়া, এমন করি না।
তো কেহেরমানদের হয়েছে এইট পয়েন্ট, মামা ভাগনাদের ফাইভ পয়েন্ট এবং জিঙ্গা আলু জঙ্গাদের ফাইভ পয়েন্ট। কেহেরমানরা এই গেমটি জিতেছে, তাই তারা চক্কর ঘুরিয়ে ঘুরিয়ে তাদের পছন্দের খাবার চয়েস করে নিতে পারবে। আমি তো আগেই কইছিলাম যে আমরা জিতমু। এ ফনিরা তোরা হনে যা বজা, আমরা ঘুরামু এটা। বেড়ারা আবার আঙ্গুরে পচা খাওয়া দিল নি, হুইঙ্গা লই।
বরিশালের কাঠি, তুই আগে এটা ঘুরা।
আচ্ছা, এর আগে মুই ঘুরাইতাছি। এ এ মোর প্রিয় আলু ভর্তা আর ডাইলা পর।
ও
হ্যাঁ, বি পেয়েছে মিষ্টি আলুর দম। ও,
একটু লেগা আমার মূলা তরকারিটা বাইচা গেছে।
তুই একটু লেগা পটেটো চিপসটা পাস নাই কা? মুই তো মোর ফেভারিট আলু ভর্তা আর ডাল খাইতে চাইছিলাম।
হ্যাঁ, আ।
এ বল দে মন করে গেলা। এ বল দা, চুপচাপ এইখানে খাড়া।
আমার মূলা তরকারি আইছে।
এ বাদু, জলদি আয়। আরেম পেয়েছে তার মূলার তরকারি।
হ্যাঁ, কি হইছে? আমার মূলা তরকারি আয় পড়ছে। ও আজকে জমায় খামু।
বলদে মূলার তরকারি পেয়ে কত খুশি। এবার কা আমি খেলমু। আ আ জলদি একটা ভালো খাও না এরপর।
আমিও তোর লগে খারাইলাম, ভালো খাওয়া নইলে আমারে দিস.
ওয়াও, কি হইছে ভাই?
আ।
সুগা পেয়েছে ইন্দুর ভাজা, খেতে মজা। আমি ইন্দুর ভাজা খাই না, আমি ইন্দুর ভাজা খাই না, আমি বিলাই না, আমি ইন্দুর ভাজা খাই না। আহারে আমার ভাইটা, কতবার কম আমি বিলাই না, আমি বিলাই না, কেউ বিশ্বাস করে না আমারে। বরিশাল লাগাচ্ছি বিকে আমরা আরেকটা সুযোগ দিব। Wow, thank you. ওরে কে লাগা আরেকটা সুযোগ দিব? হ্যাঁ, কারণ উনি অনেক কিউট আর সব মাইয়ার ক্রাশ। এই তুই এই হাতে খাড়া। এইবার কামুই আলু ভর্তা ডাইল খামুই। ওরে বাবা, হাতে কত খুশি। এত ব্যাটকা এখনো লাভ নাই। বি আবারও মিষ্টি আলু পেয়েছে। এটা কোনো কথা?